আসসালামু আলাইকুম। তো আমরা যারা Rubi network mining এ কাজ করি তাদের জন্য দারুণ সুখবর আসছে। আগামী দুদিনের মধ্যে তারা নতুন কিছু সুখবর নিয়ে একটা আপডেট নিয়ে আসবে। সে সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিয়েছে। সে আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি কিভাবে আপনার টোকেনটা খুব সহজে সেল করতে পারবেন, কিভাবে আপনি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন, RBL token আপনি কোথায় পাবেন, এটা কবে লিস্ট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে যাদেরই binance অ্যাকাউন্ট আছে তারাই কিন্তু এখানে কিছু লিনিয়ার টোকেন আপনি ফ্রিতে নিয়ে নিতে পারেন। এটার জন্য আপনি কি করবেন, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন লিঙ্কে, ক্লিক করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। binance অ্যাকাউন্টে চলে গেলে এখানে আপনি একটা ক্লেম করতে পারবেন রেড পকেট, ঠিক আছে। সরাসরি আমি আপনাদের একটু দেখাই দিই, একদম লাইভে কিন্তু আপনি কিছু এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এখানে আপনি একটা রেড পকেট, এখানে আপনি রেড পকেট একটা পাবেন। জাস্ট ক্লেম একটা ক্লিক করেন, ক্লেম একটা ক্লিক করলে অটোমেটিক্যালি এই যে লিনিয়ার টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এটা সরাসরি আপনার বাইন্যান্সের ফান্ডিং ওয়ালেটে কিন্তু আপনি দেখতে পারবেন। যেমন এখন আমি এই যেটা নিলাম সেটা কিন্তু আমি আমার ফান্ডিং ওয়ালেটে দেখতে পারবো। এই যে ফান্ডিং ওয়ালেটে ক্লিক করেন, এই যে এইখানে এই যে লিনিয়ার টোকেনটা কিন্তু এখানে শো করছে। সো অবশ্যই যাদের binance অ্যাকাউন্ট আছে এটা নিয়ে নেবেন। এর পাশাপাশি আমরা binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Rubi network mining এ আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে এসেছি। তো এইখানে নতুন একটা আপডেট এসেছে, আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে আসবো টেলিগ্রামে। আসার পর Rubi মার্চেন্ট নামে একটা পেজ আছে, সেখান থেকে আমি আপনাদের একটু দেখাই, সরাসরি দেখাই। এই যে দেখুন ভেরিফাই Rubi মার্চেন্ট, এটা হচ্ছে তাদের পেজ। তো এখানে কিছু নতুন আপডেট আসছে, এই যে 4 তারিখে অর্থাৎ আজকে বাংলাদেশ টাইম রাত 8টা 9-এর দিকে তারা এই আপডেটটা কিন্তু দিয়েছে। জাস্ট এটা আমি একটু কপি করব, ঠিক আছে। কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনাদের বোঝাতে কিন্তু আমার সুবিধা হবে। তো জাস্ট এখানে এটা ক্লিক করে দেন, ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করেন, এটা একটু পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, এখানে তারা কি কি বলেছে একটু দেখেন। 48 ঘন্টারও কম সময়ের মধ্যে নতুন এবং আশ্চর্যজনক আপডেট আসছে, অর্থাৎ আগামী 2 দিনের মধ্যে তারা নতুন একটা আপডেট নিয়ে আসবে। তো এখানে কি কি আপডেট নিয়ে আসবে সেটা তারা ঘোষণা করেনি, তবে ধারণা করা হচ্ছে যে তারা তাদের KYC প্রসেসটাকে আরো সহজ করার জন্য এবং লিস্টিং সম্পর্কে তারা গুরুত্বপূর্ণ কিছু আপডেট আগামী 2 দিনের মধ্যে কিন্তু নিয়ে আসবে। সো 2 দিন পর যে আপডেটটা আসবে সেটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এরপর তারা এখানে বলেছে এখানে নজর রাখুন, তথ্য এখান থেকে যে কোনো মুহূর্তে কমে যেতে পারে। এখানে নিযুক্ত দ্রুত এবং সক্রিয় খনি শ্রমিকরা আপডেটের সাথে আসা সুযোগগুলি গ্রহণ করবে। অর্থাৎ আপনি তাদের যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো ফলো করুন, এ সম্পর্কে তারা আপডেট দিছে। অর্থাৎ আগামী 48 ঘন্টার মধ্যে মানে 2 দিনের মধ্যে আমরা নতুন একটা আপডেট পাচ্ছি, সেই আপডেটে মেবি তারা kyc এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আসবে। তো এবার বলি যে এই Rubi টোকেন আপনি কিভাবে সেল করবেন। তো এই Rubi টোকেন সেল করতে হলে প্রথমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু kyc approve থাকা লাগবে। যদি আপনার অ্যাকাউন্টটা kyc approve না থাকে তাহলে আপনি কোনোভাবেই আপনার Rubi টোকেনটা কিন্তু সেল করতে পারবেন না। আর এটার প্রতিটা টোকেনের রেট এখন মেবি 3 থেকে 4 টাকা করে আপনি সেল করতে পারবেন। তবে যার কাছে আপনি সেল করবেন তার অ্যাকাউন্টটা kyc থাকা লাগবে এবং পাশাপাশি আপনার অ্যাকাউন্টটা কিন্তু kyc থাকা লাগবে। kyc ব্যতীত কোনোভাবে আপনার অ্যাকাউন্টটা আপনি এখানে আপনার যে টোকেনটা আছে সেই টোকেনটা আপনি কিন্তু এখানে সেল করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে আরো কিছু বিষয় আছে যে এখন আপনি টোকেন সেল করবেন কিনা। আমি আপনাদের সাজেশন করব যদি আপনার খুব বেশি প্রয়োজন না হয় তাহলে আপনার টোকেনটা আপনি আপাতত সেল করবেন না। কারণ দেখুন এখন আপনি একটা টোকেন সেল করছেন 3 থেকে 4 টাকা দামে, আর যখন এটা মার্কেটে লিস্ট হবে প্রতিটা টোকেনের রেট $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, তখন আপনি খুব সহজেই কিন্তু সেল করতে পারবেন। আর এখন টোকেন সেল করা মানে আপনি একদম লাস্ট পর্যায়ে এসে সেল করা, কারণ আপনার এখানে টোকেন সেল করতে গেলে kyc লাগবে, আর kyc হয়ে গেলে আপনি যদি এখানে টোকেন সেল করতে যান তাহলে কিন্তু সম্পূর্ণ বোকার পরিচয় দেওয়া হবে, কারণ আপনি লাস্ট স্টেপ আছেন। এখন শুধু আপনাকে নিয়মিত mining করতে হবে, আর টোকেনটা যখন মার্কেটে লিস্ট হবে তখন আপনাকে সেল করতে হবে, এছাড়া আপনার কোনো ঝামেলা নাই। সেহেতু আমি আপনাদের বলবো যে শেষ মুহূর্তে এসে আপনি আপনার টোকেনটা ভুল করে সেল করেন না, কারণ এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। এটার প্রতিটা টোকেনের রেট মিনিমাম $1 হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে, কারণ এই ধরনের প্রজেক্টগুলো লং টার্ম মার্কেটে থাকে এবং যখন এটা মার্কেটে লিস্ট হয় তখন কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট দিয়ে যায়। আর এই টোকেনটা অলরেডি কিন্তু এখনই person to person buy sell হচ্ছে অফলাইনে। সেহেতু আমি আপনাদের বলবো যে টোকেনটা আপাতত কেউ সেল করেন না, জাস্ট আপনি রেখে দেন। রেখে দিলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকবে। এই ওয়ালেটের মাধ্যমে আপনি টোকেন
করে নিয়ে আপনি আপনার টোকেনটা কিন্তু এখানে সেল করতে পারবেন। কথা হচ্ছে আপনি আপনার টোকেনটা তো সেল করতে পারলেন, কিন্তু কেওয়াইসিটা আপনি কীভাবে কমপ্লিট করবেন? আমাদের মোর দ্যান 50% ইউজারের এখনও কিন্তু কেওয়াইসিটা এখানে অ্যাপ্রুভ হয় নাই। তো এখানে একটা কথা বলি, আপাতত তারা কেওয়াইসিটা কিন্তু এখানে অন করেছে। অনেক ইউজারের দেখবেন যে তারা kyc 1.5 invitation সেটা কিন্তু পাচ্ছে এবং তারা কিন্তু এখানে কেওয়াইসিও অ্যাপ্রুভ করে নিচ্ছে। তো kyc করতে গেলে আপনার কিন্তু মাস্ট বি rbl token লাগবে। আর এই rbl টোকেনটা আপনি বিভিন্ন ওয়ালেটে পাবেন, যেমন binance wallet, OKX wallet, ওই সকল ওয়ালেট থেকে আপনাকে এই rbl টোকেনটা কিন্তু বাই করে নিতে হবে। এর আগে আমরা যে Rubi টোকেনটা এখান থেকে ইনকাম করছি সেটা কিন্তু কনভার্ট করতে পারতাম, বাট এখন কিন্তু আপনি Rubi টোকেনটা কনভার্ট করে rbl টোকেনটা নিয়ে আসতে পারবেন না।
এই Rubi টোকেনটা কনভার্ট করতে গেলে আপনাকে মাস্ট বি কেওয়াইসি লাগবে, আর কেওয়াইসি করতে গেলে কিন্তু আপনার rbl token লাগবে। সেহেতু আপনি এখন এই Rubi টোকেনটা কনভার্ট করে কখনোই rbl টোকেনে করতে পারবেন না। তাই আমার সাজেশন থাকবে যে যে সকল ওয়ালেটে এই Rubi rbl টোকেনটা আছে সেখান থেকে আপনি এটা বাই করে নিতে পারেন। এর পাশাপাশি বিভিন্ন মার্চেন্ট আছে, দেখবেন যে ভেরিফাই মার্চেন্ট, তাদের কাছ থেকে আপনি Rubi টোকেনটা মানে rbl টোকেনটা বাই করে নিতে পারেন, কারণ rbl token বাদে আপনি এখান থেকে কোনোভাবেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করতে পারবেন না। এখন কেওয়াইসি করার জন্য আপনার কী কী করতে হবে সেটার জন্য এই যে পার্সোনাল একটা ক্লিক করেন, ইউজার ভেরিফিকেশন একটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে eKYC আছে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এরপরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন, করলে এখানে তিনটা টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাকে ফলো করতে হবে। ফার্স্ট অফ অল একটানা আপনাকে 30 দিন কিন্তু এখানে মাইনিং থাকতে হবে, তাহলে আপনি কেওয়াইসির জন্য এই যে অ্যাপ্রুভ হতে পারবেন। এরপর অ্যাটলিস্ট 30টা Rubi টোকেন আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে এবং ইনভাইটেশন ফর kyc 1.5 এইটা আপনার কিছু করার নেই, এখানে অটোমেটিক্যালি আপনাকে তারা মানে Rubi ইউজার অর্থাৎ Rubi যেই বিষয়টা আছে, Rubi যে অথরিটি আছে, অটোমেটিক্যালি Rubi অথরিটি এই বিষয়গুলো কিন্তু আপনাকে দিবে, ঠিক আছে। এই যে kyc 1.5 তখনই আপনি এখানে কেওয়াইসিটা করতে পারবেন, আদারওয়াইজ আপনি কিন্তু পারবেন না। মোট আমাদের কাজ হচ্ছে প্রথম এবং দ্বিতীয় একটানা 30 দিন mining করা এবং মিনিমাম 30টা Rubi টোকেন অ্যাপ ব্যালেন্সে রাখা, তাহলেই আপনি কিন্তু পরবর্তীতে এখানে কেওয়াইসিটা করতে পারবেন। কিন্তু আমি আপনাদের বারবার বলি ভাই, এখানে কেওয়াইসি করতে গেলে আপনাদের মাস্ট বি rbl token লাগবে। আর এই যে kyc 1.5 এটা কিন্তু অনেকের আসছে না, তো আমি তাদেরকে সাজেশন দিব যে আপনি এখানে নিয়মিত অ্যাক্টিভিটি কাজ করতে থাকেন, আপনারও এই যে kyc 1.5 এটা কিন্তু আসবে। এইটা আপনি ইচ্ছা করলে কিন্তু আনতে পারবেন না। মূলত Rubi অথরিটি যাদের এখানে অ্যাক্টিভিটি বেশি, যারা নিয়মিত এখানে mining করে, শুধুমাত্র তাদেরকে কিন্তু এটা দিচ্ছে। এখন কিন্তু অটোমেটিক্যালি সবাইকে দেওয়া শুরু করে দিচ্ছে। আপনি খেয়াল করে দেখবেন, হয়তো আপনি পাননি, কিন্তু আপনার আশেপাশের অনেক ইউজার আছে যে ইনভাইটেশন এই যে kyc 1.5 এটা কিন্তু পেয়ে গেছে। আর এইটা পাইলেই আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ করতে পারবেন। সেজন্য আমি আপনাদের বলবো যে এই সকল প্রজেক্টে আপনি নিয়মিত কাজ করতে থাকেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে mining বাড়ানোর জন্য শুধুমাত্র একটাই ওয়ে, নিয়মিত mining করতে হবে এবং যদি আপনি পারেন কয়েকটা রেফার করতে পারেন, কারণ রেফার করলে আপনার এখানে আর্নিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।